আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, chicken fried rice. Chicken fried rice তৈরি করার জন্য প্রথমে আমি কিছু চিকেন কেটে নিয়েছি। একটা চিকেনের বুকের একটা পাশ পুরোটাই কেটে নিয়েছি। এখন আমি চিকেনগুলো একটু মাখিয়ে নিব। লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য আদা দিব, কিছু গরম মশলার গুঁড়া দিয়ে সামান্য সয়াবিন তেল দিব। এখন একটু মাখিয়ে নিব। একটু ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। শুধু তেলের উপরে লবণ দিয়েও ভেজে নেওয়া যায়, কিন্তু একটু মশলা দিয়ে মাখিয়ে নিলে খেতে আর একটু ভালো লাগবে। সেজন্য এখানে আমি ছোট এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি। মাখিয়ে ভাজলে বা একটু ম্যারিনেট করে রাখলে তখন খেতে আর একটু ভালো লাগে। প্রথমে আমি কিছু বরবটি কেটে নিয়েছি একটু ছোট করে, সামান্য লবণ দিয়ে ভেজে নেব। বরবটিগুলা একটু নেড়ে ছোট একটা আলু দিয়েছি কুচি করে, একেবারে মিহি কুচি করি নেই, একটু মোটা করে রেখেছি। এখন দিয়ে দিব কিছু গাজর। গাজরগুলো আগে থেকে দেইনি, কালারটা নষ্ট হয়ে যাবে, তাই যখন আলু বরবটি ভাজা হয়ে আসছে তখন নামানোর আগ মুহূর্তে বরবটিটা দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। সরি, গাজর গাজরটা দিয়ে একটু নেড়ে নেমে নামিয়ে নেব। এখন আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি সেই চিকেনগুলো একটু ভেজে নেব। মেখে রাখার কারণে এই চিকেন, কাঁচা চিকেন একটা একটা গায়ের সাথে বেজে যায়, তাই একটু স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে আলাদা করে নিচ্ছি। চিকেন প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে ম্যারিনেট করে রাখাতে।
এখন আমি এখানে চাল সিদ্ধ দিয়ে নিব। কিছু সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। পানি একটু বাড়িয়ে নিব। আমরা ভাত রান্না করতে যতটুকু পানি দিই তার থেকে পানি বাড়িয়ে দিব। এই ভাতগুলো যেন ঝরঝরে হয়, আঠালো না হয়, সেজন্য বেশি করে পানি দিয়ে দিব। ভাত ফুটে আসছে, এখন আমি নামিয়ে ছেঁকে নিব। ভাতগুলো ছেঁকে নিয়েছি। এখন আমি চুলায় প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা নেড়ে কাঁচামরিচ দিয়েছি, লাল সবুজ দোনোটাই দিয়েছি। একটু নেড়ে নিব। সামান্য লবণ দিব। কিছু মটরশুঁটি দিব। মটরশুঁটিগুলোও তেলের মধ্যে একটু ভেজে নিব। হয়ে গিয়েছে সব কিছু ভাজা। এখন আমি আগে যে ভেজে রেখেছি চিকেন এবং সবজি, সেগুলা দিয়ে আরেকটু নেড়ে নিব। দেখেন ভাতগুলা কত ঝরঝরে। এখন আমি সিদ্ধ করে রাখা ভাতগুলা দিয়ে দিব। আমি একটা ফ্রাইড রাইস মশলা ব্যবহার করেছি, এটা আপনারা চাইলে নাও করতে পারেন। একটু ফ্লেভার আসবে, একটা গ্রান আসবে, সেজন্য রেডিমেড একটা মশলা দিয়েছি। এখন আমি হয়ে গিয়েছে ভাতগুলা ফ্রাইড রাইস তৈরি করা। এখন আমি এক চামচ চিনি দিয়েছি, একটু আলাদা মজা আসার জন্য বা স্বাদ লাগার জন্য এক চা চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।